হ্যাঁ, তোমরা জাস্ট দেখো পাড়টা কতটা গর্জিয়াস লাগছে। হোয়াইট
প্রায় দু বস্তা মাল আনলে ছশো টাকা খরচা আসবে, পঁচিশ টাকা
কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু পাটলি পাল্লু স্টাইল।
ঠিক আছে।
আজকের ভিডিওটা খুব বেশি বড় রাখবো না, দেখতে পাচ্ছ জাম বেনারসির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু পাটলি পাল্লু স্টাইলে, এটা কুচি আর এটা কিন্তু পুরো শাড়ির পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
হুম,
আর এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে। ওয়াও, খুবই সুন্দর।
বুকের ব্লাউজ পিস হবে।
হুম, দাম বলবা
এটার দাম আছে
পঁয়ত্রিশশো পঞ্চাশ। এগুলো কিন্তু পিওরের কালেকশন যাচ্ছে কাকু, পিওর তো একদম পিওর যাচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু ভ্যারাইটি কালেকশন তোমরা পেয়ে যাবে। এরপরে নেক্সট
এই পাড়ের কাজটা আনকমন হবে।
আমি একটু, হ্যাঁ এটা এটা কত? বিয়াল্লিশশো। যেহেতু পিওরের কালেকশন তাই কিন্তু একদম তোমরা একটু পাড়ের কালেকশনটা, পাড়ের পোর্শনটা দেখাই আমি। হ্যাঁ, তোমরা জাস্ট দেখো পাড়টা কতটা গর্জিয়াস লাগছে। হোয়াইট রেড কালারের শাড়ির ওপর কিন্তু ব্লু কালারের পাড় যাচ্ছে আর গ্রিন কালারের কম্বিনেশনে খুবই সুন্দর। আমি একটুখানি কাজটা দেখাই, অপূর্ব সুন্দর।
এটা আঁচলটা ইউনিক কাজ হবে,
হুম, ঠিক আছে।
সিলভার জরির ভেতরে হবে।
আচ্ছা,
মাল ভাড়া দিয়ে প্রায় দু বস্তা মাল আনলে ছশো টাকা খরচা আসবে।
এটা কুচি হবে,
এটা দেখতে পাচ্ছ হোয়াইট রেড কালারের বেনারসির ওপর সিলভার কালারের কিন্তু কাজ যাচ্ছে। এটা পুরো বডির পোর্শনটা যাচ্ছে আর পাড়ের পোর্শনটা খুবই সুন্দর।
এটা কুচি হবে, আর এটা অল বডি।
ও সরি, এটা কুচির পোর্শনটা আর এইটা বডি। আচ্ছা, এটা বডি যাচ্ছে, খুব সুন্দর। আর এটা কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শনটা যাচ্ছে।
দু একটা মাল কেনা নাও, কেনা মাল বিক্রি করে না, নিজে মাল বাকি টাকি দিয়ে না প্রচুর টাকা বাকি।
এটা গ্রিনের ওপর যাচ্ছে সিলভার কালারের কাজ, সিলভার জারি ওয়ার্ক।
নিজে হাতে
পাও।
এটা কুচি হবে, এটা এটা অল বডি হবে।
আচ্ছা, এটা কুচির পোর্শনটা আর এটা বডির পোর্শনটা,
এক হাজার দুই হাজার
ঠিক আছে।
দেড় লাখ টাকা
একটু বসা।
এগুলো কাতান না কাকু?
হ্যাঁ, নিচে এগুলো কাজ
কাতান যাচ্ছে। দা কাতান দেখাচ্ছি তোমাদেরকে, দাম বলছি, আগে বেনারসিগুলো দেখিয়ে নিই।
দু চার লাখ টাকা
বলেন।
সেই টাকা দুই হাজার পাঁচ হাজার
হ্যাঁ বলেন বলেন দাদা। মিনাকারির ভেতরে হবে,
আচ্ছা
এটা কুচি হবে।
আচ্ছা, এটা কুচির পোর্শনটা হবে, মিনাকারি অল ওভার যাচ্ছে।
চয়েস হয়েছে, তা ওরা কি দেবে?
আর এটা পুরো বডি।
দাম
ওটা আজকে আমি বলতাম, আজকে আমি বলতাম আপনাকে, তা আমি কালকে তাড়াতাড়ি করে হাটে চলে এসেছি তো,
কম মাল হতো না,
ওটা একটু যদি দয়া করে বলেন তো আমার উপকার হয়, এটা কাস্টমার পছন্দ।
আমি টাকা পয়সা পাঠাই দিলাম আপনার, পাঠাই দিলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা অল বডি।
এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছি। এটা অলরেডি এরকমই যাবে না, আঁচল আর কুচি ফুচি কিছু আলাদা যাবে না।
হ্যাঁ, অল বডি। না, এটা কুচি আলাদা, অল বডি।
ঠিক আছে,
এটা আঁচলটা কাজ হবে আর
ঠিক আছে,
বডি একই কাজ।
একদম দারুণ। আজকে রেড স্পেশাল কালেকশন যাচ্ছে, সবই লাল। যেহেতু সামনে বিয়ের সিজন আসছে, তোমরা বিয়ের জন্য বেনারসি কিনবে, তো তার জন্যই দেখানো হচ্ছে।
অল বডি একই কাজ হবে।
আচ্ছা, অল বডি এই বুটা ওয়ার্কটাই পাবে তোমরা। ঠিক আছে, দেখতে পাচ্ছ পাড়টা কতটা চওড়া যাচ্ছে, পুরো এখান থেকে এ পর্যন্ত পাড়টা যাচ্ছে। প্রাইস দাম বলছো না একবারও।
এগুলো সব বিয়াল্লিশের উপরে, সব পিওরের মাল এগুলো।
আচ্ছা, তিন হাজার থেকে বিয়াল্লিশশোর মধ্যে কিন্তু এগুলোর প্রাইস যাবে। প্রাইস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যেহেতু হাট এখন একদম শেষের মুখে, তো মানে কালেকশন কালেকশন শেষ, মাল নেই।
কালেকশন শেষ, মাল নেই।
আর তোমরা এসে সব কিনে ফেলেছো, মানে তোমরা মানে কাস্টমাররা সব এসে কিনে ফেলেছে, আবার নতুন করে কালেকশন তুলবে, তখন আবার নতুন কালেকশন শেয়ার করবো। আজকে কালেকশনসগুলো দেখে নাও। এটা আঁচল পোর্শনটা, আর এটা দেখতে পাচ্ছ পুরো জাল, এটা জাল ওয়ার্ক তো বলে, জাল ওয়ার্কের ওপর যাচ্ছে, পুরো জাল ওয়ার্কের মধ্যে কালেকশনটা যাচ্ছে।
অল বডি। হ্যাঁ, জাল জাল
আর এটা কিন্তু পাড়ের পোর্শন। হ্যাঁ, প্রাইস বলো।
এগুলো সব ওই ওই হ্যাঁ, এগুলো সব পিওরের, আজকে নর্মাল মাল কিছু নেই।
ওই তিন হাজার থেকে বিয়াল্লিশশোর মধ্যে যাচ্ছে। পিওরের কালেকশন, কাতান বেনারসি। আজকে কিছু নর্মাল দেখাচ্ছে না, মানে পিওরের কালেকশনই যাচ্ছে সব, পিওর বেনারসি। এই যে এবার একটু অন্য কালার দেখাও, রেড দেখো না, একটা ব্লু এর ওপর দেখাচ্ছি তোমাদেরকে।
বকরের ব্লাউজ পিস হবে।
হুম,
এটা অল বডি এক কাজ হবে। না, এটা কুচি আছে, এটা কুচিতে আসবে।
পাটলি পাল্লু, এটা কুচি আর এটা পুরো বডি সিলভার ওয়ার্কের, এই এটা সিলভার, সিলভার ওয়ার্কের ওপর যাচ্ছে, ব্লু এর মধ্যে কম্বিনেশন।
হ্যাঁ, আর এটা বডিতে আসবে।
ঠিক আছে, এটা কিন্তু একদম বটল গ্রিন যাচ্ছে আঁচল পোর্শন, আর এ পাশটা কিন্তু বডি।
এটা কুচি, কুচি হবে, এটা বডি হবে।
আচ্ছা ঠিক আছে। পাটলি পাল্লু ডিজাইন যাচ্ছে। এটার কাজটা আবার একটু অন্যরকম দেখতে পাচ্ছ, বুটাগুলো একদম হিঞ্জি, ছোট কাজের ভেতর যাচ্ছে, অল বডি কাজ।
ছোট ছোট কাজের ভিতরে অল বডি কাজ হবে।
ব্লাউজ পিস কিন্তু প্রত্যেক কটার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটাও ছোট বুটার ওয়ার্ক দিয়ে যাচ্ছে না?
হ্যাঁ, এটা কুচি আসবে, এটা অল বডি কুচি হবে।
হুম ঠিক আছে।
এটা কপার জরির ভিতরে
কপার জরির ওপর যাচ্ছে। হ্যাঁ এটা কিন্তু কপার জরির ওপর যাচ্ছে। আমি একটু তোমাদের সামনে থেকে দেখাই জরিটা, কপার জরির মধ্যে যাচ্ছে। আর বুটার ওয়ার্কটা দেখতে পাচ্ছ, বুটার ওয়ার্কটা কিন্তু ছোট ছোট যাচ্ছে। আচ্ছা এবার কিছু কাতান কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, কাতান বেনারসি। এটা হচ্ছে আঁচল পোর্শনটা যাচ্ছে কাতানে কপার জরির ওপর, পাট্টি পাল্লু ডিজাইন। এটা আঁচল।
আমার খাওয়া লাগবে না, আমার সুগার, আমার সুগার, আমার আমার আমার
দাম বলো।
সাড়ে সাতশো। কপার জরি সাড়ে সাতশো হবে, নর্মালটা হবে সাতশো টাকা।
আজকে দেখো আমার না
কপার জরিটা সাড়ে সাতশো আর নর্মালটা হবে সাতশো টাকা। কাতান বেনারসি মাত্র সাতশো টাকা পাচ্ছ তোমরা,
এইগুলো হবে,
সাতশো টাকা।
খুব ভালো কোয়ান্টিটি।
ভালো কোয়ালিটি রয়েছে তাই তো? আচ্ছা মাত্র সাতশো টাকা যাচ্ছে কাতান বেনারসি।
সেলাই করো আসতেছি।
এই যেখানে রয়েছে কালার।
এটা একদম কালার সেটিং আসবে, সব রকম কালার আছে।
আচ্ছা সব রকম কালার পাবে না?
হ্যাঁ, লাল, হলুদ, ব্লু, তুতে।
আচ্ছা ঠিক আছে।
না।
সব কালার আছে, প্যারট গ্রিন, বোতল গ্রিন।
আর কি দেখাবে দাও, মাল মালবেরি দেখিয়ে দাও কিছু।
হ্যাঁ, মালবেরি কালার সেটিং আসবে, সব রকম কালার আসবে।
হুম, একটা খুলে দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি,
হুম,
সব রকম কালার আসবে।
মালবেরির দাম কি রয়েছে? পড়ে গেছে তো নিশ্চয়ই অনেক, তাই না? হ্যাঁ, পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ এখন রেট কমবে,
অন্য কালার দেখো, পিঙ্কটা দেখো, পিঙ্কটা পিঙ্কটা পাঁচশো টাকায় যাচ্ছে কিন্তু মাত্র মালবেরি কালেকশন, ঠিক আছে।
সব রকম কালার আসবে।
সব রকম কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমি কাকুর দোকানের লোকেশনটা আজকে বলে দেবো। এই কাকুর দোকানের লোকেশনটা খান্নাহাটের সিঁড়ি থেকে কিভাবে তোমরা আসবে, সিঁড়ি পর্যন্ত তো আসতেই পারবে খান্নাহাটে আসলে, তো সেখান থেকে কিভাবে দোকানে আসবে সেটা আমি দেখিয়ে দেবো। এইগুলো কিন্তু সব কালার শেডিং যাচ্ছে। এছাড়াও কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে, সব কালার তো দেখানো সম্ভব নয়।
এই একটা ডিজাইন আসবে মালবেরি।
হুম, মানে ডিজাইন এই যে কাজগুলো কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে।
চারা আছে বেশি।
এখানে রয়েছে আরও কালার, লাইট কালারের ওপর যারা নিতে চাইছো বাড়িতে লাইট কালারের ঠাকুমা বা দিদার জন্য, তো তাদেরও রয়েছে কালেকশন এখানে। রেডের ওপরও রয়েছে, সব রকম কালেকশন পেয়ে যাবে। তো এখানে কিন্তু বেনারসিরও প্রচুর কালেকশন রয়েছে, দেখিয়েছি ভিডিওতে। সাতশো টাকার থেকে তোমরা কাতান বেনারসি স্টার্ট বললে, তাই তো? ঠিক আছে, চলো লোকেশনটা আমি দেখিয়ে দিই তোমাদেরকে।
ওই মালটাকে নিয়ে আসো, ওই কালার মালটা নিয়ে আসো।
এই যে কাকুর দোকানের লোকেশনটা।
কত করে গো মালবেরি? পাঁচশো।